আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো nokia বাটন মোবাইলের ডিসপ্লে কীভাবে চেঞ্জ করতে হয়, nokia 105 এই মডেলটার ডিসপ্লে কীভাবে চেঞ্জ করতে হয় আপনারা দেখবেন। সর্বপ্রথম ডিসপ্লে কানেক্টর যেটা আছে এটা আমরা তুলে ফেলবো একটা সিমটি দিয়ে, আর একটা কি আয়রন দিয়ে তুলে ফেলবো। এই যে দেখতে এখন আস্তে আস্তে, যে তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে হিট দিবেন। তোলার পর এই যে পাগুলো আছে, যে পয়েন্টগুলো সেগুলো একটু পেজ দিয়ে রাখবো, পেজ দিয়ে একটু লিড ব্যবহার করব। তারপর আমরা যে পয়েন্টে ডিসপ্লে লাগাবো ওইগুলো একটু পেজ দিয়ে দেবো অল্প করে। হ্যাঁ, পেজ দেওয়ার পর আমরা একটু সোলার পেস্ট ব্যবহার করব। করার পর ভালোভাবে সোলার করে নিব। করার পর আমাদের যে নতুন যে ডিসপ্লেটা আছে ওইটা, এই ডিসপ্লে পাগুলো গোল্ডেন কালার আছে, এগুলো লিড দিয়ে আমরা সাদা করে ফেলবো। করার পর যে জায়গায় আমরা সোলার করছিলাম ওই জায়গায় যাবো, ঠিক আছে। আমার জায়গা বারবার বসানোর পর যে পিনগুলো আছে মাদারবোর্ডের পিনটার সাথে ডিসপ্লে পিন জাম্পার করে ফেলবো। একটু পেজ দিব যাতে ফিনিশিংগুলো সুন্দর হয়। জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে ফেলবো। এরপর আমি চালু করে দেখবো যে আমাদের ডিসপ্লেটা আসছে কিনা। আমার ডিসপ্লে চলে আসছে, এটা আমাদের ডিসপ্লে। এভাবে তাহলে আমরা আমাদের মোবাইলের মাদারবোর্ডে বাটন মোবাইলের ডিসপ্লেগুলো লাগাতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।